1825 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর মুম্বাইয়ে দাদাভাই নওরোজির জন্ম হয়। তিনি ছিলেন একজন মহান ভারতীয় রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তাকে ভারতের মহান পুরোহিত বলা হয়। তিনি প্রথম ভারতীয় যিনি 1892 সালে ব্রিটিশ সংসদে নির্বাচিত হন। নওরোজি লিবারেল পার্টির প্রার্থী হিসেবে ব্রিটিশ সংসদে নির্বাচিত হয়েছিলেন, যেখানে তিনি ভারতীয়দের অধিকার এবং তাদের প্রতি অবিচারের বিরুদ্ধে কথা বলেছিলেন। নওরোজি ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতার অংশীদার ছিলেন। নওরোজি তিনবার কংগ্রেস দলের সভাপতিও হয়েছিলেন। নওরোজি ছিলেন একজন অর্থনীতিবিদ, যিনি বিভিন্ন পদক্ষেপ এবং কৌশলের মাধ্যমে ভারতীয় অর্থনীতিকে চালিত করেছিলেন। তাই তাকে ভারতের একজন আনুষ্ঠানিক রাষ্ট্রদূত হিসেবেও বিবেচনা করা হতো। 1917 সালের 30শে জুন দাদাভাই নওরোজির মৃত্যু হয়। 1880 সালে 4 সেপ্টেম্বর ভূপেন্দ্রনাথ দত্ত কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় লেখক এবং সাংবাদিক। ভারতের স্বাধীনতা সংগ্রামে ভূপেন্দ্রনাথ দত্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি স্বামী বিবেকানন্দের ছোট ভাই ছিলেন। ভূপেন্দ্রনাথ দত্ত কলকাতায় প্রাথমিক শিক্ষা লাভ করেন। পরে তিনি উচ্চশিক্ষার জন্য জার্মানিতে যান। বিদেশ থেকে ফিরে এসে ভূপেন্দ্রনাথ দত্ত ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি অনুশীলন সমিতি এবং যুগান্তরের মতো বিপ্লবী সংগঠনের সদস্য হন। তিনি বোমা তৈরি এবং অস্ত্র চোরাচালানের মতো ক্রিয়াকলাপে অংশ নিয়েছিলেন, যার ফলে ইংরেজ সরকার গ্রেফতার করে বেশ কয়েকবার কারাগারে পাঠায়। স্বাধীনতার পর ভূপেন্দ্রনাথ দত্ত রাজনীতি থেকে দূরে থেকে সমাজ সংস্কার এবং শিক্ষার ক্ষেত্রে কাজ করেন। ভূপেন্দ্রনাথ দত্ত 1961 সালের 25শে ডিসেম্বর মারা যান। 2012 সালের 4 সেপ্টেম্বর প্যারালিম্পিক্স গেমসে গিরিশ হোসাঙ্গার নগরাজো গৌড়া ভারতের প্রথম পদক জেতেন। বাঁ পায়ের প্রতিবন্ধী গিরিশ লন্ডনে 2012 সালের গ্রীষ্মকালীন প্যারালিম্পিক্সে পুরুষদের হাই জাম্প F42 বিভাগে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। তিনি ফাইনালে কাঁচি কৌশল ব্যবহার করে 1.74 মিটার লাফ দিয়ে রৌপ্য পদক জিতেছিলেন। তিনি প্রথম ভারতীয় যিনি এই ইভেন্টে পদক জিতেছিলেন। গিরিশ তার কর্মজীবনের প্রথম পদক জিতেছিলেন ধারওয়ারে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায়। তিনি এই ইভেন্টে রৌপ্য পদক জিতেছিলেন। প্রতিযোগিতায় তিনি সাধারণ খেলোয়াড়দের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এরপর তিনি জাতীয় হাই জাম্প চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছিলেন। 2006 সালে আয়ারল্যান্ড প্রতিবন্ধীদের জন্য জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জেতার মাধ্যমে তিনি আন্তর্জাতিক পর্যায়ে তার প্রথম কৃতিত্ব অর্জন করেন। এরপর তিনি কুয়েত এবং মালয়েশিয়ায় অ্যাথলেটিক্সে স্বর্ণপদক জিতেছিলেন।
1977 সালের 4 সেপ্টেম্বর ধর্মবীর ভারতীর মৃত্যু হয়। তিনি আধুনিক হিন্দি সাহিত্যের একজন শীর্ষস্থানীয় লেখক, নাট্যকার ছিলেন। তিনি বিখ্যাত সাপ্তাহিক ধর্মযুগ পত্রিকার প্রধান সম্পাদকও ছিলেন। 1972 সালে ধর্মবীর ভারতী পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। তার the god of sense উপন্যাসটিকে চিরসবুজ রচনা হিসেবে বিবেচনা করা হয়। ধর্মবীর ভারতী 1926 সালের 25শে সেপ্টেম্বর এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তিনি সামাজিক বৈষম্য, নৈতিক মূল্যবোধ এবং মানবিক সম্পর্কের মতো সমাজের বিভিন্ন দিক নিয়ে লেখার জন্য পরিচিত ছিলেন।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
1781 সালের 4 সেপ্টেম্বর স্পেন লস অ্যাঞ্জেলেস প্রতিষ্ঠা করে। এই দিনে স্প্যানিশ উপনিবেশবাদীরা এই অঞ্চলে একটি নতুন শহরের ভিত্তি স্থাপন করেছিল, যা আজ বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। 18 শতকের শেষের দিকে স্পেন তার নিয়ন্ত্রণ সুসংহত করার এবং উপনিবেশ সম্প্রসারণের লক্ষ্যে উত্তর আমেরিকার পশ্চিম উপকূলে বেশ কয়েকটি বসতি স্থাপন করে। সেই সময় ক্যালিফোর্নিয়ায় স্পেনের একটি বড় প্রভাব ছিল এবং স্পেন এই অঞ্চলে তার প্রভাব বাড়ানোর জন্য নতুন শহর স্থাপনের পরিকল্পনাও করেছিল। 1781 সালের 4 সেপ্টেম্বর লস পোবলাডোরেস নামে পরিচিত 44 জনের বাসিন্দারা একটি দল স্প্যানিশ গভর্নর ফেলিপে ডি নেভের নেতৃত্বে শহরটি প্রতিষ্ঠা করে। শুরুতে লস অ্যাঞ্জেলেস ছিল কৃষি এবং পশুপালন নির্ভর একটি ছোট্ট গ্রাম। 1821 সালে স্পেন থেকে স্বাধীন হওয়ার পর শহরটি মেক্সিকোর অংশ হয়ে ওঠে এবং 1848 সালে মেক্সিকান আমেরিকান যুদ্ধ শেষ হওয়ার পর ইউএস এবং মেক্সিকোর মধ্যে একটি চুক্তির অধীনে ইউএস দ্বারা অধিগ্রহণ করা হয়। 1850 সালে ক্যালিফোর্নিয়াকে পূর্ণ রাজ্য ঘোষণা করার 5 মাস আগে 4 এপ্রিল এটি পৌর মর্যাদা অর্জন করে।
টাইটানিকের ধ্বংসাবশেষের ছবি প্রথম প্রকাশিত হয় 1985 সালের 4 সেপ্টেম্বর। টাইটানিক সেই সময় বৃহত্তম এবং সবচেয়ে বিলাসবহুল জাহাজ ছিল। 1912 সালের 15ই এপ্রিল তার প্রথম সমুদ্র যাত্রায় একটি হিমশৈলের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। এই দুর্যোগে 1500 জনেরও বেশি মানুষ মৃত্যু হয়। 1985 সালে মার্কিন সমুদ্র বিজ্ঞানী রবার্ট বালার্ড এবং তার দল টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পেতে সফল হন। তারা একটি বিশেষ যন্ত্র ব্যবহার করেছিলেন, যাকে আর্গো বলা হয়। এটি ছিল একটি দূরবর্তী ক্যামেরা ব্যবস্থা, যা সমুদ্রের গভীরে গিয়ে সেখানকার দৃশ্য তুলে ধরতে পারত। 1985 সালে 4 সেপ্টেম্বর আর্গো টাইটানিকের ধ্বংসাবশেষের প্রথম ছবি পাঠায়, যেখানে জাহাজের একটি অংশ দৃশ্যমান ছিল।